আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই এপিসোডে ৭ বার মন্ত্র পাঠ করে বশীকরণ দিব, আপনাদের সাথে আলোচনা করব। যে মন্ত্রটি শুধুমাত্র ৭ বার পাঠ করবেন আর কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার বশে আসবে ইনশাআল্লাহ। তো পূর্বে একটি কথা বলে দিই, আপনারা নিজ থেকে বশীকরণ করতে অসমর্থ হলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যোগাযোগ নাম্বার এখানে দেওয়া হয়েছে। এখানে যোগাযোগ নাম্বার 9365938282, এই নাম্বারটি আমাদের যোগাযোগ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের দ্বারা অনায়াসে যে কোনো কাজ করে নিতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। তো পূর্বেই আপনারা একটি মন্ত্র এখানে দেখে নেন, পড়ে নেন এবং আমি পড়ে দেবো এখানে। এখানে মন্ত্রটি হলো, দুই চোখে চাইলে তুমি, চার চোখে বান দিলাম আমি, কারাগ্যে কামড়ের কামুখের আগে, জুম্মা পীরের দোহাই শীঘ্র লাগ। চার চোখে, দুই চোখে চাইলে তুমি, চার চোখে বান দিলাম আমি, কারাগ্যে কামড়ের কামিক্ষের আগে, জুম্মা পীরের দোহাই শীঘ্র লাগ। আচ্ছা, এই মন্ত্র কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে এখানে নিয়ম আছে, নিয়মগুলো জেনে নেন। উক্ত চোখে চোখে বশীকরণ মন্ত্রটি, এটা হলো চোখে চোখে বশীকরণ, চোখে চোখে বশীকরণ হয় এই মন্ত্র দিয়ে। কোনো গ্রহণে, অর্থাৎ চন্দ্রগ্রহণ অথবা সূর্যগ্রহণ, পূর্ণিমায়, অমাবস্যায়, শনিবার অথবা মঙ্গলবার, ঠাকুর মন্দির অথবা মসজিদে বসে শুদ্ধ পোশাক পরিধান করে 108 বার এই মন্ত্রটি পাঠ করে নিতে হবে। এতে এই মন্ত্র সিদ্ধ হয়ে পড়বে। মন্ত্রটি আপনি সিদ্ধ করে নিলেন। এবার আপনি কিভাবে কাজ করবেন সে সম্পর্কে এখানে বলা হয়েছে। এই মন্ত্রটি মনে মনে 7 বার পাঠ করতে হবে এবং নিচের দিকে চেয়ে থাকতে হবে। যখন মন্ত্রটির জপ শেষ হয়ে যাবে তখন অবশ্যই মাথাটি তুলতে হবে এবং কাঙ্ক্ষিত মেয়ে বা ছেলেটির মুখের দিকে, অর্থাৎ চোখের দিকে তাকাতে হবে। দেখবেন সে যেন আপনার চোখের দিকে তাকায়, এতে সে বশীভূত হবে। তার মানে যখন দেখবেন যে সে মেয়েটি আপনার দিকে তাকাবে বা সম্মুখে আছেন অথবা কাছাকাছি আছেন, তখন মনে মনে এই মন্ত্রটি নিচের দিকে চেয়ে চেয়ে পাঠ করলেন। এবার আপনার জপ শেষ হয়ে গেল, তখন আপনি মেয়েটির দিকে তাকাবেন, দেখবেন সেও যেন আপনার দিকে তাকায় আর কি। যদি তাকায় তাহলে সে আপনার বশে আসবে ইনশাল্লাহ। এবার এখানে আর একটু কথা বলা হয়েছে বলতে আমি লিখে নিয়েছি, বিদ্রোহ গুরুর অনুমতি ব্যতীত হাজার চেষ্টায় ওই কাজ হবে না। আপনার গুরুর অনুমতি ব্যতীত যদি আপনি এই কাজ করেন তাহলে কাজ হবে না। যারা যারা অনুমতি চান তারা তারা আমার এই ভিডিওটিকে 20টি শেয়ার দেন, তাদের জন্য অনুমতি দেওয়া হলো। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা যদি নিজের গুরু থাকে তাহলে আপনার গুরুর অনুমতি নেবেন এবং তার সাথে এই বিষয়ে, এই মন্ত্র বিষয়ে ভীষণভাবে আলোচনা করবেন, তাহলে সে আপনাকে ভালো একটি পথ দেখিয়ে দিবে। আর আমার এই বশীকরণটি যদি করতে চান, আমি এখানে যে নিয়ম দিয়েছি সেই নিয়মেই কাজ করতে হবে। তবে ভিডিওটি 10টি নয় 20টি শেয়ার দিতে হবে, তাই 20টি শেয়ার দিয়ে নেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। এতে ইনশাল্লাহ আপনার কাজ 100% সফলতা আসবে ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বশেষে অবশ্যই আপনাদের জন্য শুভ কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।